আমার মনে হয় কচু শাক এবং কাঁঠালের বিচির এমন দারুণ একটা রেসিপির কথা আপনি নিজেও জানেন না, আমিও জানতাম না। আমি একটা ভাবির কাছ থেকে এটা শিখেছি। এতটাই মজার এবং সুস্বাদু যে এই রেসিপিটা আমি খাওয়া শিখেছি প্রায় 5 থেকে 7 বছর হলো। একটা বাসায় ভাড়া থাকতাম, সেই বাসায় থাকতো ঝিনাইদহের এক ভাবি। ঝিনাইদহের ভাবির হাতের এই কচু শাকের ঘন্ট তারা বলে। তো এই ঘন্টটা খেতে এত বেশি মজার, আমাদের এলাকায় এইভাবে কচু শাক কখনোই রান্না করা হয় না। প্রথম দিকে যখন ওনার কাছে শুনেছিলাম কচু শাকের ঘন্ট, নামটা শুনে সুন্দরই লেগেছিল, কিন্তু দেখে আমার খুব একটা খেতে ইচ্ছে করেনি, কারণ একটু ঝোল ঝোল কচু শাক আমরা কখনোই খাই না। সব সময় দেখা যায় কচু শাক একটু আপনার শুকনো শুকনো করেই রান্না করা হয়, চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে। কিন্তু এটা একটা ব্যতিক্রমী রান্না ছিল। সেই দিক থেকে প্রথমবার যখন আমি এটা খেতে গিয়েছি তখন একটু নাক কুচকালেও খাওয়ার পর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসম্ভব মজার একটা কচু শাকের রেসিপি। আমি এমন রেসিপি আগে কখনোই খাইনি, প্রথমবারই ঝিনাইদহের ওই ভাবির হাতে খেয়েছিলাম। পাশাপাশি ভাড়া থাকার সুবাদে একে অপরের সাথে কিন্তু খাবার শেয়ার করা হয়। আমাদের বাংলাদেশের প্রায় গৃহিণীরাই আমরা এটা করে থাকি। তো ওই ভাবি, ঝিনাইদহের ভাবি, এটা ওনাদের ঐতিহ্যবাহী রান্না কিনা আমি জানি না, তবে উনি এই রান্নাটা মাঝে মাঝেই করতেন। তো কাঁঠালের বিচি অনেক সময় কাঁঠালের বিচি ছাড়া, আবার অনেক সময় দেখতাম মসুর ডাল দিয়ে করতেন, একটু পাতলা পাতলা করে এরকম ঝোল ঝোল করে ঘন্টটা করতেন। এত মজার লাগতো খেতে। ওনারা বেশিরভাগ সময় দেখতাম এমনিতেই খেত স্যুপের মতো করে, আবার গরম ভাতের পাশাপাশি ভাত খুব কম নিয়ে শাকটা বেশি করে নিয়ে খাওয়া হতো। এত টেস্টি লাগতো খেতে। তো ওনার দেখা দেখে আমি এটা খাওয়া শিখেছি। এখন এই ধরনের কচু শাকগুলো যখনই আমি হাতের কাছে পাই, আমার মনে হয় একটু ঘন্ট করে খাই, এত মজা লাগে না খেতে। যারা এই কচু শাকের ঘন্ট রেসিপিটা এখনও পর্যন্ত ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখতে পারেন। হয়তো প্রথম দিকে আমার এই রেসিপিটা দেখে আপনিও আমার মতো নাক ছিটকানো শুরু করবেন, কিন্তু নাক না ছিটকে একবার রান্না করে দেখেন, এরপর জাস্ট এটার প্রেমে পড়ে যাবেন, গ্যারান্টি দিচ্ছি আমি। কারণ এত মজার লাগে এটা খেতে। যেই কচুগুলো খুব একটা গলায় ধরে না, মানে একদমই গলায় ধরে না, জানা তো যায়, মা চাচিদের কাছে জিজ্ঞেস করবেন যে কোন কচু দিয়ে রান্না করলে খুব একটা গলায় ধরবে না। ঠিক ওই কচুগুলো নিয়ে সুন্দর করে কেটে ধুয়ে নেবেন। এরপরে সাথে কয়েকটা কাঁঠালের বিচি আর দিয়ে দিবেন স্বাদ মতো কাঁচামরিচ, পেঁয়াজ, আর দিয়ে দিবেন বেশ কিছুটা রসুন কুচি, হলুদের গুঁড়া আর অল্প একটু লবণ দিয়ে 2 কাপ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিবেন। পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে একটা চামচ অথবা এরকম একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে ঠিক এরকম একদম সুন্দর করে মিহি করে ফেলবেন। তো এই তো হয়ে গেছে ঘন্টের মতো। তো এখন এই ঘন্টটাকে আমাদের ফোড়ন দিয়ে নিতে হবে। তো বাগারের জন্য আমরা তেলের উপরে আবারও বেশ কিছুটা রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা শুকনো মরিচ। রসুনের পরিমাণ কিন্তু দুইবারেই একটু বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এই ঘন্টটার মধ্যে রসুনের ফ্লেভারটা একটু স্ট্রং থাকে, আর কাঁচামরিচের ঝালটা একটু বেশি করে দিবেন, খেতে দুর্দান্ত লাগবে। তো এই তো হয়ে গেছে অসম্ভব মজার কাঁঠালের বিচি এবং কচু ঘন্ট।
তো এই ঘন্ট শাকটা কে কে খেয়েছেন এবং ঝিনাইদহের যারা যেসব আপু ভাইয়ারা আছেন, যদি আপনাদের সামনে এই মুহূর্তে আমার ভিডিওটা গিয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু সাড়া দিবেন। ঝিনাইদহের যে আপুর থেকে আমি এই রান্নাটা শিখেছিলাম সেই রান্নাটা আমি কতটুকু পারলাম এবং আপনাদের ঝিনাইদহের এই রান্নাটা কতটা জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী রান্না কিনা সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি কিন্তু খুবই মজা করে ভাত খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা মজার একটা খাবার। যারা এই খাবারটা খেয়েছেন তারা তো জানেনই অলরেডি এটা টেস্ট কেমন হতে পারে, আর যারা পুরোটা আন্দাজ করতে পারছেন না তারা কিন্তু হাতের কাছে পেলে অবশ্যই রান্না করবেন। আপনার বাসার আশেপাশে কোথায় আছে কচু শাক খুঁজে এনে কাঁঠালের বিচি দিয়ে বানিয়ে ফেলবেন কচু শাক এবং কাঁঠালের বিচির এই দুর্দান্ত কচু শাকের ঘন্ট। অসম্ভব মজার একটা কচু শাকের ঘন্ট, আর সেই সাথে পুষ্টিকর তো বটেই। ভালো লাগলে বানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য।